বন্ধুরা স্বাগতম সবাইকে। তো এখন আমি সেই সমুদ্রের পাড়ে কুয়াকাটায়। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে দেখেন। তো বন্ধুরা অনেক অনেক গল্প জমে আছে এই কুয়াকাটাতে, তো দেখতে পারবেন এক এক করে ভিডিওগুলি, তো সঙ্গে থাকবেন। বন্ধুরা এই যে বিচে এখন দেখছেন বন্ধুরা, সকাল সকাল একদম ঘুম থেকে উঠে চলে আসলাম এই সেই বিচে। এখন তো ঢেউ দেখাবো, সঙ্গে থাকেন। ও মাই গড,
এবার ডার্বি সিগারেট
হাই মামা। দেখেন সাগরের পাড়ে কুকুরগুলোর দুষ্টুমি দেখেন কত সুন্দর, এরাও আসলে খুব মজা করছে। এই যে দেখেন, এই যে এই ঠান্ডার ভিতরে কুত্তা পানিতে নেমে গেছে দেখেন।
কুত্তা পানি খাচ্ছে কিভাবে দেখেন, সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে দেখেন।
জল উঠিল
হুম হুম
রাত্রে ভরে দিলে জল উঠে নেবে।
হুম
কিছুক্ষণ মাছ ধরা না হতো না।
হুম।
কাকা মেলাতে বলেছে।
টাকা আছে।